হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের অফিসে অসংখ্য পরিমাণে অপারেটর, হেল্পার, কোয়ালিটি, আয়রনম্যান এবং ফিনিশিং সেকশনে এবং কাটিং সেকশনেও অসংখ্য লোকজন নিচ্ছে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সে বেশি বেশি করে শেয়ার করে করবেন, কারণ অনেক ভাই ও বন্ধুরা আছে অনেক সময় ঘোরাফেরা, অনেক গার্মেন্টসের গেটে যেয়ে ঘোরাফেরা করছে, তাদের জন্য আমি এই ভিডিওটা নিয়ে আসছি। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের সাথে যোগাযোগ করে আমি এই ভিডিওতে আমার নাম্বার এবং মোবাইল নাম্বার এবং ঠিকানা সহ উল্লেখ করব এবং গার্মেন্টসের নাম সহ উল্লেখ করেছি। আমাদের গার্মেন্টসটি হচ্ছে ম্যাঙ্গোটেক্স, টংগাবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। আবারও বলছি, আমাদের গার্মেন্টসটির নাম হচ্ছে ম্যাঙ্গোটেক্স লিমিটেড, টংগাবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। আপনারা অনেকে জানেন, আপনারা যারা অপারেটর তাদের জন্য আমি একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের অফিসে তিন লাইনের জন্য অসংখ্য অপারেটর, হেল্পার, কোয়ালিটি নিচ্ছে। আপনারা যে যেখান থেকে অতি শীঘ্রই আমাদের সাথে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আমি আমার ডিসক্রিপশন নাম্বারে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন ফুল ভিডিওটা দেখবেন। আপনাদের সাথে আমি বেতন নিয়েও কিছু আলাপ আলোচনা করছি করব। আমাদের অফিসে এক তারিখ থেকে চার তারিখ, পাঁচ তারিখ এই দুদিনের মধ্যে আমাদের স্যালারি মোটামুটি বিকাশে ঢুকে যায়। আমাদের এই ম্যাঙ্গোটেক্স লিমিটেডে সবসময় বিকাশে লেনদেন করা হয় এবং নতুন বছরে নতুন কাঠামো অনুযায়ী বেতন স্যালারি আলাপ আলোচনা করেই ধরা হয়। আপনারা যদি আমাদের অফিসে চাকরি করতে চান সেক্ষেত্রে আপনারা চলে আসতে পারেন টংগাবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। অফিসটির নাম হচ্ছে ম্যাঙ্গোটেক্স লিমিটেড, টংগাবাড়ি, আশুলিয়ার মধ্যে যে কাউরে দেখে বললে আপনাদের সরাসরি আমাদের অফিসের গেটে নিয়ে আসবে। এবং জিরাবো থেকে যারা আসতে চান তারা সরাসরি জিরাবো স্ট্যান্ডে এসে একটা অটো রিক্সায় উঠে বলবেন ম্যাঙ্গোটেক্সের গেট যাবো, তাহলে হয়ে যাবে। এবং আশুলিয়ার থেকে যারা আসতে চাচ্ছেন তারা আশুলিয়া স্ট্যান্ডে এসে যে কোনো রিক্সাওয়ালা দেখে বললেই বলে ম্যাঙ্গোটেক্স গার্মেন্টসের সামনে যাবে। আজকে আমি এই ভিডিওটা নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা অনেকেই এদিক সেদিক ঘোরাফেরা করছি, তাদের জন্য যারা যদি ঘোরাফেরা না করে আপনারা অতি শীঘ্রই আমাদের ম্যাঙ্গোটেক্স লিমিটেডের কাছে এসে চাকরি করতে পারবেন। অফিসের গেটে অসংখ্য পরিমাণে operator, helper, quality, ironman, sportman সহ এবং লাইন চিফ সুপারভাইজার সহ অসংখ্য লোক নিচ্ছে। আপনারা যে কোনো সময় সকাল আটটার থেকে নয়টার মধ্যেই আপনারা অফিসে গেটে এসে বললে আমি অপারেটর বা আমি হেল্পার বা আমি কোয়ালিটি বা আমি লাইন চিফ বা আমি সুপারভাইজার, অবশ্যই আমাদের অ্যাডমিন সেকশনের লোক আপনাদের নিয়ে যাবে। আমাদের অফিসটা একশো পার্সেন্ট কমপ্লেক্সমুখী, আমাদের অফিসের পরিবেশও ভালো। তাই আমি আমার ফ্রেন্ড বন্ধুদেরকে বলছি, আপনারা অতি শীঘ্রই আমাদের এই অফিসে যদি চাকরি করতে চান তাহলে চলে আসুন। সবাইকে গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকতার শুভেচ্ছা জানিয়ে আমি এখানে স্থাপন করব, কারণ আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টস করে এবং কমেন্টস করে এবং ইউটিউবের লিঙ্কে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানে আমার নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে। আপনারা আমাদের আমার সাথে যোগাযোগ করতে চাইলে সেখান থেকে করতে পারেন। গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সবসময় গার্মেন্টস রিলেটিভ ভিডিও ছাড়া আপলোড দেওয়া হয়। আপনারা যে যেখান থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখছেন তারা দ্রুত আমার এই ইউটিউব চ্যানেলের এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা।